My dear students, welcome to PRC Foundation. দেখো এখানে technique of informal letter writing. তো Informal Letter writing এর জন্য কয়েকটা মানে তিনটা টেকনিক মূলত গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হচ্ছে সিনিক বিউটি। সিনিক বিউটি মানে যেমন ভিজিটিং টু কক্স বাজার, কক্সবাজার ভ্রমণ করতে গিয়েছো, বা সুন্দরবনস অথবা কুয়াকাটা অথবা অন্য যে কোনো জায়গা, এ ধরনের জায়গায় তুমি ভ্রমণ করতে গিয়েছো এবং তার তোমার যে সেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে কেন্দ্র করে তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করবে, ঠিক আছে? তো এরকম সিনিক বিউটির জন্য এই মডেলটা ফলো করে তোমরা কিন্তু যে কোনো ধরনের লোকেশন তুমি ভিজিট করেছো, এভাবে একটা Informal Letter চমৎকারভাবে লিখে দিয়ে আসতে পারো। আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি সুন্দরভাবে, তোমরা চমৎকারভাবে কিন্তু এইভাবেই লিখে দিবে, তাহলে দেখবে। যেমন আমি এখানে যে দৃষ্টান্তটা দিয়েছি সেটা কি, যে সাপোজ you আর মুক্তা, যে মনে করো তুমি হচ্ছ Mukta, you have recently been to the Sundarbans, মানে তুমি সম্প্রতি সুন্দরবন ভিজিট করেছো। Now write a letter to your friend, এখন তুমি তোমার বন্ধুর কাছে একটা পত্র লিখো, ন্যারেটিং the scenic beauty, মানে সিনিক বিউটি মানে কি, যে সৌন্দর্যগুলো তুমি দেখেছো, দৃশ্যময় সৌন্দর্য, সিন মানে সিনিক মানে দৃশ্যময়, যে দৃশ্যময় সৌন্দর্যটা তুমি দেখেছো সেই সৌন্দর্যটা তোমার বন্ধুর সাথে তুমি বর্ণনা করো বা তোমার বন্ধুর সাথে ভাগাভাগি করে নাও। তো কিভাবে লিখবে দেখো, সর্বপ্রথম এভাবে লিখবে ডিয়ার, তারপরে ফ্রেন্ডস নেম, তোমার যে বন্ধুর নাম সে বন্ধুর নাম দিবা, ঠিক আছে? যদি কোনো নাম দেওয়া থাকে তো দিবে, আর যদি নাম না দিতে চাও তাহলে তুমি ডিয়ার এ বি সি এরকম যে কোনো একটা দিতে পারো। দেখো খুবই সহজ ভাষায় আমি কিন্তু লিখে দিয়েছি। কিভাবে দেখো, I hope you are doing well, আমি আশা করি তুমি ভালো আছো। I recently visited the Sundarbans, আমি সম্প্রতি সুন্দরবন ভ্রমণ করেছিলাম। And want to share my experience with you, এবং তোমার সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাই। ওয়ান্ট টু শেয়ার, শেয়ার করতে চাই, মাই এক্সপেরিয়েন্স আমার অভিজ্ঞতা, উইথ you তোমার সাথে। এই পর্যন্ত তুমি যে কোনো জায়গাতে দিতে পারবে, শুধু এই যে সুন্দরবনস আছে এই জায়গাটাতে সাবজেক্টটা চেঞ্জ করে দিবে। মনে করো তুমি সুন্দরবনে না গিয়ে কক্সবাজার গিয়েছিলে, তাহলে এখানে দিবে কক্স বাজার। তুমি কক্স বাজার যদি প্রশ্নে না থাকে, যদি কুয়াকাটা থাকে তাহলে এখানে দিবে কুয়াকাটা, রাইট? এরকম ভাবে দিবে, কুয়াকাটা দিবে, মানে যে জায়গাতে তুমি গিয়েছিলে সেই জায়গাটা দিবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? ওকে, এরপরে দেখো কি বলা হচ্ছে, the Sundarbans are incredibly beautiful. Sundarban হচ্ছে খুবই অবিশ্বাস্যভাবে, ইনক্রেডিবলি মানে অবিশ্বাস্যভাবে, বিউটিফুল সুন্দর। তো এখানে দেখো সুন্দরবনস আছে, তো তুমি সুন্দরবনস না দিয়ে কি দিবে এই জায়গায়, প্রশ্নে যেটা থাকবে, যদি কক্স বাজার থাকে কক্স বাজার দিবে, কুয়াকাটা থাকলে কুয়াকাটা দিবে, যদি তোমার আরো অন্য কোনো জায়গা থাকে, ঠিক আছে, সেটা দিবা, রাইট?
এরপরে দেখো, the vast mangrove forests stretch out endlessly. তো এই যে ভ্যাস্ট ম্যানগ্রোভ ফরেস্টস এইটা আছে না, এটা হচ্ছে সুন্দরবনে আছে। ম্যানগ্রোভ ফরেস্টটা কোথায় আছে? সুন্দরবনে। তো এই জায়গায় ম্যানগ্রোভ ফরেস্টের জায়গায় তুমি যদি কুয়াকাটাতে যাও, তাহলে এই ম্যানগ্রোভ ফরেস্টের জায়গায় দিবে হচ্ছে সমুদ্র, সি দিবে, ঠিক আছে, সি। কক্সবাজারে গেলে তুমি এই ম্যানগ্রোভ ফরেস্টের জায়গায় কি দিবে? সি ব্যবহার করবে, ওকে, সি দিবা। তারপরে যদি তুমি কুয়াকাটাতে যাও সেখানেও তাই। আবার তুমি যদি কোনো চা বাগান ঘুরতে যাও তাহলে সেখানে টি গার্ডেন, টি গার্ডেনের ইয়া দিবে, চা বাগানের দিবে, ঠিক আছে। স্ট্রেচ আউট এন্ডলেসলি মানে একেবারে অনেক দূর পর্যন্ত, এন্ডলেসলি বলতে কি প্রসারিত হয়ে গেছে অনেক দূর পর্যন্ত, ঠিক আছে। And the winding rivers, winding rivers মানে আঁকাবাঁকা নদী, make everything look so magical, সবকিছুকে খুব চমৎকার মানে করে তুলেছে। এখন এখানে সুন্দরবনে আঁকাবাঁকা নদী আছে, কিন্তু কক্সবাজারে আঁকাবাঁকা নদী নাই, তারপরে কুয়াকাটাতেও আঁকাবাঁকা নদী নাই। তাহলে এখানে কি দিবে? এই যে উইন্ডিং রিভার্স, এই জায়গাটায় আসলে তুমি কি দিবা? এই উইন্ডিং রিভার্স এর জায়গাতে তোমার কিছু দেওয়ারই প্রয়োজন নাই, কারণ এই জায়গাটায় তুমি যদি সি বিচ দাও, সমুদ্র সৈকত দাও বা সমুদ্র দাও, অথবা তুমি এখানে সি বিচেস দিয়ে দিলে, ঠিক আছে, সি বিচেস দিয়ে দিলে, রাইট? মানে একটু বুদ্ধি খাটাতে হবে, এই যে যেই জায়গায় পরিবর্তন করা দরকার সেই জায়গায় একটু পরিবর্তন করে দিবে। তারপরে এখানে দেখো, the air is fresh, বাতাস সতেজ ছিল, and the earthly smell of the mangroves, earthly smell মানে মাটির গন্ধ, অফ the mangroves, mangroves এর is refreshing, খুবই সতেজ, মনোমুগ্ধকর। তো এইখানে তুমি যদি the air is fresh and the earthly smell of the mangroves, তো সুন্দরবনে কি আছে? ম্যানগ্রোভস আছে। আর যদি কক্সবাজার বা কুয়াকাটাতে যাও তাহলে কি থাকবে এখানে? সি বিচ থাকবে, ঠিক আছে না? সি বিচ, সমুদ্র সৈকতের সি বিচ, সি বিচ বানান কি? SEABEACH, sea beach. তাহলে সমুদ্র সৈকতের মাটির গন্ধ অনেক চমৎকার, ঠিক আছে, বা খুব সতেজ এরকম, রাইট? এরপরে দেখো, তুমি যে কোনো জায়গাতে গেলেই কিন্তু মানুষ নৌকা ভ্রমণ করতে চায়। তুমি যদি মানে সুন্দরবনেও যাও তাও নৌকা ভ্রমণ করবে, তারপরে তুমি যদি কুয়াকাটাতে যাও সেখানে গেলেও দেখা যাচ্ছে নৌকায় চড়ে কোথাও যাবে বা স্পিড বোটে চড়ে কোথাও যাবে। এই জন্য এই প্যারাটা কুয়াকাটা আসুক, সুন্দরবন আসুক আর কক্সবাজার আসুক, তুমি দিয়ে দিবে, ঠিক আছে? লিখতে পারাটাই মূল বিষয়। তো দেখো এখানে কি বলছে, one of the best parts, মানে সবচাইতে বেস্ট পার্ট ছিল কোনটা? ওয়াজ ছিল our boat ride. Boat ride বলতে নৌকা ভ্রমণ। এখানে বোট রাইড কি জন্য দিয়ে দিছি, তুমি যদি এখানে এই কক্সবাজারে যাও তো নৌকা ভ্রমণ জার্নি বাই বোট দিলে সমস্যা হবে কি, মানে সুন্দর হবে না, ঠিক আছে? আর তুমি যদি ইয়েতেও যাও তাও কি তুমি বোটে উঠবা, কক্সবাজারে গেলে, কুয়াকাটাতে গেলে, ঠিক আছে, বা যে কোনো জায়গাতে তুমি যদি যাও তুমি নৌকা ভ্রমণ করতেই পারো, right? Through the narrow creeks, narrow creeks, creeks মানে হচ্ছে খাড়ি। তো খাড়ি কাকে বলে? খাড়ি হচ্ছে সমুদ্র বা নদী থেকে বের হয়ে আসা কোনো চ্যানেল, কোনো নালীকে খাড়ি বলে। সমুদ্র বা নদী থেকে বের হয়ে আসা কোনো নালীকে খাড়ি বলা হয়। নালী মানে কি? মনে করো লেক, ওকে, চ্যানেল, সেটাকে খাড়ি বলে। যে খাড়িগুলোর মধ্য দিয়ে আমরা যে নৌকা ভ্রমণ করেছিলাম সেইটা সবচাইতে ভালো ছিল। তারপরে তুমি বর্ণনা দিয়ে দিবে, the water was so calm, পানি খুব শান্ত ছিল। রিফ্লেক্টিং the trees, পানির মধ্যে গাছ প্রতিফলিত হচ্ছিল। Above like a perfect mirror, ঠিক যেভাবে একটা মিরর মানে কি আয়নার মধ্যে কোনো কিছু প্রতিফলিত হয় ঠিক সেইভাবে। We saw, আমরা দেখেছিলাম, কালারফুল কিংফিশার্স, খুবই রং বেরঙের মাছরাঙ্গা দেখেছিলাম যারা মাছ ধরে খাচ্ছিল। কিংফিশার মানে মাছরাঙ্গা। সাম ডিয়ার, কিছু হরিণ, and even a few crocodiles. দেখো এই যে ডিয়ার আছে না, এই ডিয়ারটা কিন্তু সুন্দরবনে গেলেই শুধু দেখতে পাবে। এই জন্য কক্সবাজার গেলে আবার ডিয়ার টিয়ার দিও না, আচ্ছা, তাহলে হয়তো টিচার হাসবে যে কক্সবাজার আবার ডিয়ারও আছে নাকি, হরিণও আছে নাকি, ঠিক আছে? এরপরে কি বলা হচ্ছে, the most exciting moment was spotting a Royal Bengal tiger from a distance, it was amazing. তো তুমি সুন্দরবনে গেলেই শুধু রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবা, ঠিক আছে? জাস্ট সুন্দরবনে গেলেই রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবে, অন্য জায়গাতে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবে না। এই জন্য এটা বলবে the most exciting moment was spotting a Royal Bengal টাইগারের যে জায়গা, এই রয়্যাল বেঙ্গল টাইগারের জায়গাতে তুমি কোনটা করবে? কক্সবাজার গেলে তুমি দেখতে পাবে হচ্ছে পাখির ঝাঁক দেখতে পাবে, ঠিক আছে, অথবা দেখতে পাবে হচ্ছে পাথর, এসব কিছু দিয়ে দিবা, ঠিক আছে? আর বলবে কি ইট ওয়াজ অ্যামেজিং, এটা চমৎকার ছিল, ঠিক আছে? এরপরে দেখো, এরপরে তেমন কোনো পরিবর্তন করা লাগবে না। যেমন এখানে বলা হচ্ছে ইভিনিংস ওয়্যার my favourite, সন্ধ্যাগুলো আমার খুব প্রিয় ছিল। The sunsets were stunning, সূর্যাস্ত খুবই মানে অনেক চমৎকার ছিল। Painting the sky with beautiful shades of orange and pink, sky ছিল মানে আকাশ ছিল কি কালারের? অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক, বেগুনি কালারের এবং তোমার অরেঞ্জ কালারের ছিল। অ্যাট নাইট, রাতের বেলায়, the forest was alive with sounds. এখানে ফরেস্ট সব জায়গাতেই আছে, ঠিক আছে? ওই তুমি যদি কুয়াকাটাতে যাও সেখানেও ফরেস্টের কথা বলতে পারবে, ইয়েতে গেলেও বলতে পারবে, কক্সবাজার গেলেও বলতে পারবা, ঠিক আছে? And the stars above were so bright, এবং তারাগুলো ছিল অনেক উজ্জ্বল। We stayed in a cosy lodge, cosy lodge মানে আরামদায়ক হোটেল, আমরা একটা আরামদায়ক হোটেলে থাকতাম, লজে থাকতাম বলতে হোটেলে থাকতাম। অ্যান্ড I spend hours, এবং আমি মানে ঘন্টার পর ঘন্টা কাটাতাম জাস্ট লিসেনিং টু নেচার, প্রকৃতিকে শোনার মাধ্যমে, ঠিক আছে?
সো এই প্যারাটাতে কোনো ধরনের কোনো পরিবর্তন নাই, কোনো প্যারা নাই, তুমি সরাসরি এটা তুলে দিবা, রাইট? চমৎকার ভাবে তুলে দিবে এইটা। তাহলে এটা আমরা কিসের উপরে বলছি? সিনিক বিউটি, মানে কোনো দর্শনীয় স্থান তুমি দেখতে গিয়েছো, সেটা যদি অভিজ্ঞতা তোমাকে শেয়ার করতে বলা হয়। ওকে, এর পরের প্যারাটাও দেখো একই রকম, খুবই সুন্দর। The local people were very kind, স্থানীয় লোকেরা খুব কি ছিল? দয়ালু ছিল। অ্যান্ড টোল্ড আস, এবং আমাদেরকে বলেছিল, মেনি ইন্টারেস্টিং স্টোরিজ, অনেক মজাদার গল্প, অ্যাবাউট their lives, তাদের জীবন সম্পর্কে। Their connection with the forest was inspiring. এই যে ফরেস্টের জায়গায় নেচার দিয়ে দিবা, ঠিক আছে? যে কোনো জায়গায় গিয়ে ফরেস্টের জায়গায় কি করবা? নেচার, ফরেস্ট বা নেচার, যদি বনভূমি থাকে তো ফরেস্ট দিবা, আর না হলে কি দিয়ে দিবে? নেচার দিয়ে দিবে। যে নেচারের সাথে, প্রকৃতির সাথে তাদের কানেকশন ছিল অনেক চমৎকার। I wish you could have been there with me, যে আপনি যদি আমার সাথে সেখানে থাকতেন, আমার এটা আশা ছিল যে আশা করি আপনি যদি সেখানে আমার সাথে থাকতেন। It was a trip I will never forget, এটা এমন একটা ভ্রমণ ছিল, সফর ছিল, যেটা আমি কখনোই ভুলবো না। এরপরে দেখো কি বলছে, টেক কেয়ার, যত্ন নিও, and let's catch up soon. Let's catch up soon মানে খুব তাড়াতাড়ি সাক্ষাৎ হবে। এরপরে কি, ওয়ার্ম রিগার্ডস, একেবারে উষ্ণ অভ্যর্থনা। আর ওই যে যে নামটা কোশ্চেনে দেওয়া থাকবে, প্রশ্নে যে নাম থাকবে সেই নাম দিয়ে দিবে। এখানে মুক্তা আছে, এজন্য মুক্তা দিয়ে দিবে। সো যে কোনো জায়গায় তুমি ভ্রমণ করতে গিয়েছো, সেই জায়গার উপরে তুমি যদি এইটা সুন্দরভাবে এই মডেলটাকে ফলো করে লিখে আসো, তুমি কিন্তু 100% একটা চমৎকার মার্কস পেতে যাচ্ছ, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা টেকনিক। এরকম মোট তিনটা টেকনিক শিখতে হবে। তো আমি একটা দিয়ে শেষ করলাম এটা, এরপরেরটায় আরেকটা নতুন একটা টেকনিক পাবে। ওকে, তো সবার জন্য শুভকামনা করছি, বেস্ট অফ লাক, সবাই ভালো পরীক্ষা দাও, আল্লাহ হাফেজ।